শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা পেয়েছি একজন গ্রামীণ মহিলা, এসেছেন বেলডাঙ্গা দু নম্বর ব্লকের দোপুকুরিয়া গ্রাম থেকে রীতিশা মণ্ডল। রীতিশা মণ্ডল শুধু যে সংসারের কাজ করে তাই নয়, সংসারের বাইরেও সংসারটাকে চালানোর জন্য অর্থের প্রয়োজন হয়, সেই অর্থের কিছু অংশ কিন্তু সেও নিজে পরিশ্রম করে সেখান থেকে আয় করে। যেমন ধরুন বাড়িতে হাঁস, মুরগি, ছাগল বা গরু পোষে, সেখানে তো কাজ করতে হয়, আবার নিজস্ব যে জমি বা ভাগে যে জমি আছে সেই জমিতেও কিছুটা কাজ করে। আসুন তার চাষবাস বা গোপালন সেই সম্পর্কে আমরা শুনব। এসেছেন বেলডাঙ্গা দু নম্বর ব্লকে দোপুকুরিয়া গ্রাম থেকে রীতিশা মণ্ডল। রীতিশা, তোমাকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
রীতিশার বয়স কত হলো?
আমার এই আঠাশ পেরিয়ে উনতিরিশে পা দিলাম।
উনতিরিশে পা দিলে। সংসারে কে কে আছে?
সংসারে এখন আপাতত আমি, আমার ছেলে আর আমার স্বামী।
তিনজনের সংসার।
হ্যাঁ।
তো এই তিনজনের সংসার তো চাষবাসের ওপরেই চলে নাকি?
হ্যাঁ, চাষবাসের ওপরে, বাড়িতে কটা গরু আছে, এর ওপরেই চলে যায়।
গরু আছে আর চাষবাস আছে।
হ্যাঁ।
জমি জায়গা কি নিজস্ব আছে?
জমি জায়গা নিজস্ব অনেক নয়, আপনার কুড়ি কাঠা মতন, এক বিঘের মতন আছে নিজস্ব, আর আছে মানে লোকেদের ভাগ জমি ভাগে নেওয়ার।
হুম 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 জমি ভাগেও নাও।
হ্যাঁ।
আচ্ছা, ছেলে কি পড়াশোনা করছে? কত বড় ছেলে?
হ্যাঁ, ছেলে এই ন বছরের ক্লাস থ্রিতে উঠলো।
বাহ, তাকেও মানে পড়াশোনা করাতে হয় তো? রাত্রিরে তাকেও পড়াশোনা করাতে হয়।
হ্যাঁ, তাকেও তাকেও পড়াশোনা করাই, আবার সবটা নিজের দ্বারাই হয় না।
আচ্ছা, হুম যে গরু পুষছো বা চাষবাস করছো, মানে নিজেকেই তো সামলাতে হয় নাকি?
হ্যাঁ, খাওয়ানো সবই নিজেকেই করতে হয়।
খাওয়ানো তার নিজেকেই করতে হয়।
এবার গরুর থেকে একটু খাওয়ানো বলতে ঘাস কাটা, আউর কাটা, এগুলো একটু হেল্প পাই, মানে আমার স্বামী কেটে দিয়ে যায়, ওগুলো একটু হেল্প পাই।
হুম হুম হুম
আর খেতে দেওয়া, খুদের ভাত রাঁধা, এগুলো সব আমাকেই করতে হয়।
হুম নিজেকেই করতে হয়।
হ্যাঁ।
গরু কতগুলো আছে?
গরু এখন ছায়ে মায়ে নটা আছে।
নটা।
হ্যাঁ।
কি জাতের গরু সব?
ওগুলো সব জার্সি।
সব জার্সি।
হ্যাঁ।
আচ্ছা, যেখানটায় রাখো গরুগুলোকে সেটা গোয়াল ঘরটা কি পাকা না কাঁচা?
গোয়াল ঘরটার নিচেই ইট পাতা আছে।
নিচে ইট পাতা আছে, ওপরে টালি দেওয়া।
হ্যাঁ, আর ওপরে টালি দেওয়া আছে। এমনি ঝরঝরি করে রাখতে হয়, কারণ কাদা থাকলে তো।
হ্যাঁ, হুম হুম, পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হয়।
হ্যাঁ।
মানে জার্সি যে গরুগুলো এখন এখন বেশ যত্ন পরিচর্যা করেই রাখতে হয়।
হ্যাঁ।
তো কটা গরুতে দুধ দেয়?
এখন চারটে গরুতে দুধ দেয়।
চারটেতে।
হ্যাঁ।
আর এমনি চারটে গরুতে কত করে দুধ হয় মোটামুটি?
মোটামুটি প্রতিদিন বারো কেজি তেরো কেজি করে দেয় এক একটা গরুতে।
মানে এক বেলাতেই দেয় না দুবেলায় দেয়?
হ্যাঁ, না দুবেলাতে।
দুবেলায়।
হ্যাঁ।
সেই দুধ বিক্রি করো, কোথায় বিক্রি করো?
হ্যাঁ, আমাদের বাড়ির কাছে সমিতি আছে।
সমিতিতে দিয়ে দাও।
হ্যাঁ। ও যেদিন যেমন ফ্যাট হয়, কোনো দিন।
কত করে দাম পাও? ফ্যাট মেপে দেয়?
হ্যাঁ, ফ্যাট মেপে পয়সা দেয়, ফ্যাট বাড়লে।
আচ্ছা। আর গরুকে খাওয়াও কি?
খাওয়াই এমনি গ্যামার ঘাস খাওয়ানো হয়, আর খড় খাওয়ানো হয়, এদিকে খুদের ভাত দেওয়া হয়, আপনার ওই মাদুলি খোল বলে, মাদুলি খোল দেওয়া হয়।
হুম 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 হুম
আর এমনি টুকটাক কোনো সময় দোকান থেকে এমনি খোল আনলে চটি খোল, এই খোল ওই খোলগুলো দেওয়া হয়, নাহলে ওই মাদুলি খোলটা আর খুদের ভাতটাই বেশি দেওয়া হয়।
হুম বেশি দেওয়া হয়।
হুম।
এ ঘাস খাওয়ার কথা বললে, তো ঘাস কি নিজে চাষ করো না কিনে খাওয়াও?
হ্যাঁ, ঘাস নিজে চাষ বলতে যেটুকুনি জমি আছে, কোনো সময় যখন আমাদের লাগানো থাকে তখন আমাদের জমি থেকে কাটা হয়, আর তা নাহলে হয়তো অন্য কেউ লাগিয়েছে, তাদের জমি থেকে জমি হিসাবে ঠিকে কিনে নেওয়া হয়।
হুম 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 দিয়ে সেখান থেকে।
এবার আমরা কিনলে পরে, হ্যাঁ, আমরা কিনলে পরে আমাদেরকে কেটে নিয়ে আসতে হয় সেখান থেকে।
হুম হুম গরুকে ঘাস খাওয়ালে কি উপকারটা কি হয় জানো তো?
হ্যাঁ, একটু দুধটা বাড়ে ভালো করে,
দুধ বাড়ে, আর গরুর শরীর স্বাস্থ্যও ভালো থাকে।
শরীর স্বাস্থ্যও ভালো থাকে।
হুম
আবার বেশি ঘাস খাওয়ালেও ভালো নয়, বেশি ঘাস খাওয়ালেও মানে যেটা পায়খানা হয় গোবর বলে, সে গোবরটা পাতলা হয়ে যাবে।
হুম হুম বেশি খাওয়ালে না, সে তো বটেই, মানে প্রত্যেকটা জিনিসের তো একটা লিমিট আছে।
হ্যাঁ, হ্যাঁ, একটা মোটামুটি ইয়ে করে দেওয়া হয়।
হুম। আর গরুর অসুখ বিসুখ কিছু হয়?
হ্যাঁ, অসুখ বিসুখ হয় বোঝা যায়।
হুম
এবার আমাদের বাড়ির থেকে এক কিলোমিটার দু কিলোমিটার পরে একটা ডাক্তার থাকে।
হুম
এবার কিছু হলে পরে ডাক্তারকে ফোন করা হয়।
হুম
সব অসুখ তো নিজে বুঝতে পারি না, কিছু হলে তখন বোঝা যায়, তখন ফোন করা হয়, সে আসে, দেখেও ওষুধ দিয়ে যায়, ওষুধ লাগলে।
হুম হুম। আর এমনি ভ্যাকসিন ট্যাকসিন দেয়া হয় গরুকে?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া হয়।
মানে ঠিক টাইম টাইম দেয়া যায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে বাছুরগুলো হয় সে বাছুরগুলো কি বিক্রি করে দাও না সেগুলো আবার নিজেরা?
না, বকন বকন বাছুর হলে বাড়িতে রেখে দিই, আর এঁড়ে বাছুর হলে হ্যাঁ ওই দুধ ছাড়ে ছ মাস সাত মাস হয়ে যায়, তারপরে ব্যাপারীরা আসে, ওদেরকে দিয়ে দেওয়া হয়।
হুম। আর এঁড়ে বাছুরগুলো হলে বিক্রি করে দাও। হুম হুম। আর বলছিলে কিছুটা জমিতে সব রকম চাষ করো, সেটা?
হ্যাঁ, কিছুটা বলতে এক বিঘে নয়, আঠারো কাঠার মতন হবে, ওইটা ভাগে নেওয়া জমি।
হ্যাঁ। হুম হুম
ওটাই আপনার কিছুটা ফুলকপি আছে, কিছুটা বাঁধাকপি আছে, কিছুটা ধনেপাতা ছিল।
হুম হুম
ধনেপাতা ছিল বলতে ধনেপাতাটা এখন মারা হয়ে গেছে, এখন নেই আর।
হুম হুম।
টমেটো গাছ লাগানো আছে।
সবটাই সবজি আর লাগানো।
হ্যাঁ, সবটাই সবজি লাগানো আছে ওখানে ওই জমিটাতে।
হুম। ওটা কি তুমি দেখাশোনা করো না তোমার হাজব্যান্ড করে?
হ্যাঁ, প্রায় দেখতে গেলে আমিই করি, আবার আমার স্বামীও যায়।
হুম
তা আপনার যেমন আমার স্বামী যখন থাকে না তখন যে টমেটো গাছগুলো লতিয়ে পড়ে যায়, বাঁধতে হয়, এ খুঁটি করতে হয়, খুঁটিগুলো সে আমার স্বামী পুঁতে দিয়ে যায়, দড়ি পেতে দিয়ে যায়, সেই সুতলির দড়ি যেটা বলে, হ্যাঁ সুতলির দড়ি যেটা বলে সেই দড়ি দিয়ে গাছ ধরে ধরে বাঁধতে হয় ওই তারে, সেইগুলো আমি গিয়ে বাঁধি।
হুম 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 মানে দুজনে মিলেই মানে হাত লাগাও। হুম হুম হুম
এবার টমেটো যখন হয় নিজে ভাঙতে যাই, কপি যখন কাটে হয়তো কেটে দিই, হয়তো আমার বর নিয়ে গিয়ে আড়তে দিয়ে আসে, দুজনে মিলেই আর ওলে পালে চলে যায়।
হুম হুম দুজনে মিলেই, হ্যাঁ সেই দুজনে মিলেই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে তুমিও চাষের কাজে হাত লাগাও?
এবার একা তো চাষ করা সম্ভব নয় আমার পক্ষে, আমি একটা মেয়ে মানুষ।
না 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 একা চাষ, হ্যাঁ একা তো চাষ করা সম্ভবই নয়।
হ্যাঁ
তাও তুমি যে করছো গরু পালন করেও তারপরে আবার আরেকটা জমিতে চাষের যতটুকুই হোক যে সময় তাকে ব্যয় করছো, এটাই তো সবথেকে বড় কথা। এই করেই মোটামুটি সংসার চলছে নাকি?
হ্যাঁ, মোটামুটি চলে যায়।
হ্যাঁ। আর এইগুলো থেকে যে লাভটা হয় সে লাভটা মানে সঞ্চয় কিছু করা হয়?
হ্যাঁ, সঞ্চয় করা হয় অবশ্যই, কিছু সময়ে রাখা হয়, আবার সময়ে যে ছেলেটা স্কুলে পড়াশোনা করছে সেখানেও লাগে, নিজেদেরও রোগ ব্যাধি আছে, গরুর পেছনেও খরচা হয়, আবার চাষ করতে গিয়েও চাষের পেছনেও খরচা হয়।
হুম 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 গরুর পেছনে খরচ আছে, হ্যাঁ সে তো আছে। আর একটা তোমাদের বড় সুবিধে এটা কি করো যে এই যে গরুর গোবরগুলো হয়, এই গোবর থেকে যে জৈব সার তৈরি হয়, এটা কি ওটা জমিতে ব্যবহার করো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয়ই আমাদের। হ্যাঁ, গোবর সার তো জমিতে ব্যবহার করা হয়ই, গোবর থেকে অনেকই হেল্প পাওয়া যায়।
হুম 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 হুম
যেমন ঘুঁটে বলে, আমরা সব ঘষি বলি ওখানকে, ওই ঘষি দেওয়া হয়, সেই ঘষিগুলো আবার এক পন ঘষিতে পনেরো টাকা দাম।
পনেরো টাকা করে বিক্রিও করো?
হ্যাঁ, পনেরো পনেরো টাকা পন, মানে ঘষিও বিক্রি করা হয়।
হুম।
এবার সময়ে বাড়িতে না না গ্যাসে সব সময় করি না, আঁকাতেও করি।
আর বাড়িতে কি রান্না করো, কি গ্যাসের রান্না? হুম হুম
এবং তাড়াতাড়ি যেদিন থাকে হয়তো কাজের চাপ বেশি, মাঠে যেতে হবে, আবার এদিকে গরুর চাপ, সেদিনকে হয়তো গ্যাসে করি, নাহলে আঁকাতেও করি।
হুম হুম হুম
ওই ঘষিগুলো থাকে, ঘষি দিয়ে মাঠে থেকে যে বেগুন গাছ হয়, লঙ্কা গাছ লাগানো হয়, সে গাছগুলো পড়ে থাকে, সেগুলো বাড়িতে এনে দেয়, সেগুলো রেখে দেওয়া হয়, সেগুলো দিয়েও জাল দেওয়া হয়।
হুম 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 বাহ, সব রকমভাবেই মানে দুজনে মিলে মানে সংসারের প্রতি একদম লড়াই চলছে।
সব রকমভাবে চলে যায় আপাতত। হ্যাঁ, সংসারটা চলে যায়। হ্যাঁ,
এমনি সরকারি কিছু সাহায্য তোমরা পেয়েছো?
সরকারি সাহায্য সেরকম পাই না।
আর কেসিসি আছে, কিষাণ ক্রেডিট কার্ড আছে?
না না, সে কার্ডটা এখনও করা হয়নি।
মাঠ জমির মাটি পরীক্ষা করাও?
জমি মাটি পরীক্ষা করাও আমাদের হয়নি, কারণ
আর এমনি পিএম কিষাণ আছে?
না না না, জমি নিজেদের নামে আছে, সে আছে বলতে মানে আমার শ্বশুর অনেকটা বয়স্ক মারা গেছেন, সে শ্বশুরের নামে ছিল, এবার সেই শ্বশুরের নাম থেকে আমার স্বামীদের নামে এখনও হয়নি, তার জন্য এখনও ওইগুলো না হলে পরে নিজেদের নামে ওই কিষাণ থেকে কার্ড করা হয় না, দিয়ে সেটাও এখনও সম্ভব হয়নি করাটা।
ওইসবে কিছু টাকা পাওয়া? জমি কি নিজেদের নামে নেই? হুম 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 ওই জন্য। হুম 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 ঠিক, পিএম কিষাণটা। হুম, ঠিক আছে। তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা রীতিশা মণ্ডলের যে গোপালন এবং চাষবাসের যে সহযোগিতা সেই সম্পর্কে আমরা শুনলাম। রীতিশা মণ্ডল এসেছে বেলডাঙ্গা দু নম্বর ব্লকের দোপুকুরিয়া গ্রাম থেকে। রীতিশা, তোমাকে তোমার অভিজ্ঞতার কথা বলার জন্য Akashvani Murshidabad এর পক্ষ থেকে এবং শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए।
फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে এখন শুনব লোকগীতি, শিল্পী সহজ মা।
গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
আরে রস খাবি তো নলিন দানা, গাছে ভর বেঁধে দেনা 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 দেনা।
গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
ছোট ছোট গাছগুলারে ছোট্ট বলে বাদ দিও না।
ওই ছোট ছোট গাছগুলারে ছোট বলে বাদ দিও না।
ওই তার তিনটা পে ভার উতলে যাবে, তিনটা পে ভার, ও তার তিনটা পে ভার উতলে যাবে, রস হবে তো মিছলি দানা।
মিছলি দানা মিছলি দানা মিছলি দানা মিছলি দানা মিছলি দানা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দে না।
বড় বড় গাছগুলারে বুড়া বলে বাদ দিও না,
এই বড় বড় গাছগুলাকে বুড়া বলে বাদ দিও না।
ও তার যতেক পরে ততেক খাটি, যতেক পরে ও তার যতেক পরে ততেক খাটি, রস হবে গো
নলিনে দানা নলিনে দানা নলিনে দানা নলিনে দানা নলিনে দানা নলিনে দানা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
হেথা হোথা কোপ মেরো না, কিছুই তো যাবে না জানা।
ওরে হেথা হোথা কোপ মেরো না, কিছুই তো যাবে না জানা।
আবার জীবন কাঠে বসতে পারলে জীবন কাঠে, আবার জীবন কাঠে বসতে পারলে কিছু কিছু যায় রে জানা,
যায় রে জানা, যায় রে জানা, যায় রে জানা, যায় রে জানা, যায় রে জানা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
হরা কানা কুল পেল না, কোপ মারে হেথা সেথা।
হরা কানা কুল পেল না কোপ মারে থাস থাস।
হরা তোর কপাল মন্দ ভারে গন্ধ, হরা তোর কপাল মন্দ ভারে গন্ধ, ভার পোড়ানো হলো না।
হলো না হলো না হলো না হলো না হলো না হলো না, গাছে ভার বেঁধে দেনা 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 মন, গাছে ভার বেঁধে দেনা, গাছে ভার বেঁধে দেনা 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 মন, গাছে ভার বেঁধে দেনা। দে রে দে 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 না দে রে না দে রে রে দে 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 না দে রে দে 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 না দে রে না দে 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 না।
এতক্ষণ শুনলেন লোকগীতি শিল্পী সহজমা।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি বড়োয়া ব্লকের সিঙ্গাড্ডা গ্রামে। এখানে এসে আমরা পেয়েছি কয়েকজন প্রগতিশীল কৃষক বন্ধুকে, তাদের বিভিন্ন চাষের অভিজ্ঞতার কথা শুনবো। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
বন্যেশ্বর ঘোষ।
বন্যেশ্বর ঘোষ। আপনার নাম?
আমার রবীন ঘোষ।
রবীন ঘোষ। আপনার জমি কতটা আছে রবীনবাবু?
জমি এমন কিছু বেশি নাই, তা মোটামুটি তিন একর।
তিন একর, ন বিঘে, প্রায় ন বিঘের কাছে। আপনার?
আমাদেরও তাই, এই আট আট ন বিঘে হবে।
আট ন বিঘে। মানে সবটাই কি আপনাদের নিজস্ব জমি?
হ্যাঁ, সবটাই নিজের।
সবটাই আপনাদের নিজস্ব।
নিজস্ব নিজস্ব।
সেচ ব্যবস্থা কি আছে জমিতে?
এখন পুকুর থেকে কিছু জল তোলা হয়, আর এই যে ক্লাস্টার ডিপ যেটা, এর থেকে জল নেওয়া হয়।
আপনার সেচ ব্যবস্থা রয়েছে?
আমার নিজস্ব সে পাম্প আছে একটা, হ্যাঁ, ওই ওই পাম্প,
হুম।
সাবমার্সিবল
সাবমার্সিবল পাম্প, ওখান থেকে কিছুটা চাষবাস করা হয়, ধান চাষ করা বা হ্যান ত্যান। আর কলাই চাষে তো সেচ লাগে না, কলাই চাষটা তো এমনিতে
জমিটা প্রথমেই তৈরি করার সময়, মানে বীজ বোনার সময় তৈরি করতে
প্রথম।
যা লাগে
হয়, তখনই লেগে যায়।
তো আপনার সারা বছরে সেচ ব্যবস্থা যেহেতু আছে, আমরা বলতে পারি যে আপনারা বছরে তিনটে ফসল পান?
না। তিনটে ফসল সব সময় পাওয়া যায় না, কারণ এখানকার লেবার সংকটটা খুব মুশকিল, যার ফলে আমরা গ্রীষ্মের চাষটা তো বন্ধ করে দিয়েছি।
গ্রীষ্মে কী কী চাষ?
গ্রীষ্মের যে যে চাষটা হতো বোরো ধান চাষ, বোরো ধানটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা,
বোরো ধানটা যেহেতু বোরো ধানটা আমরা লেবার খরচটা সবথেকে বেশি, এখানে লেবার খরচ বেশি,
এটা কি
তবে লেবার খরচটা তুলনামূলকভাবে লাভ।
এবং চাষের জিনিসের দাম যে জোড়ার যে ধরনের দাম, বিচে জোড়ার যা দামটা শুরু হয়েছে, তাতে চাষ করে রাসায়নিক সার, তাতে আর আমাদের চাষ করে লাভ হবে না।
রাসায়নিক
হ্যাঁ, অত্যাধিক দাম।
জলের বোরোতে জলের কোনো অভাব হয় না?
হ্যাঁ, জলের অসুবিধা হচ্ছে, লিয়ার শর্টেজ হচ্ছে, আর বোরো চাষ সেই জন্যে আর বোরো চাষ করা সম্ভব হয় না।
মানে খরচটা মানে
গতবার আর খরচ যা খরচ করে তা ওঠে না।
এই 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 যে কলাইটা লাগাচ্ছেন, এটা কি জাতের কলাই লাগান আপনারা?
এনসিএ আইআর আট, যেটা কালো দানা।
কালো দানা।
হুম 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 বাজার।
এটা কি প্রতি বছর করেন?
হ্যাঁ, প্রতি বছরই করে, প্রতি বছর আজকে চার পাঁচ বছর ধরে।
প্রতি বছর করেন। কেমন ফলন কেমন হয়?
কুইন্টাল হবে।
তার থেকে বেশি, তার থেকে তো বেশি আমারই তো হচ্ছে মোটামুটি দেড় থেকে দু কুইন্টালের কাছাকাছি হবে, মানে সাত।
হুম,
দু কুইন্টাল, প্রায় দু কুইন্টাল, এটা আমি জানি দু কুইন্টালের কাছাকাছি ফলন হয়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বিঘা প্রতি দু কুইন্টালের কাছাকাছি ফলন। খরচ খরচাটা কেমন? কম, খুব কম তো, খুব যে লেবার খরচ আর ওই বীজের খরচ যেটা।
খরচ বলতে গেলে ধরুন হ্যাঁ হ্যাঁ তোমার ওই বীজটা আর লেবার আর দুবার স্প্রে, এইটাই বাস।
এমনি শীতকালীন যে ডাল শস্যের মধ্যে কী কী চাষ করে?
শীতকালীন ডাল শস্য বলতে গেলে ছোলা, মসুর আর সবুজ মটরটা চাষ করছি বছর দুয়েক থেকে বাড়তি।
হুম, প্রচুর।
হ্যাঁ, নতুন ওটা।
এগুলো মোটামুটি ফলন ভালোই হয়।
ধরেন সবুজ মটরে বলতে গেলে একবার ছড়ানো আর উঠিয়ে নিয়ে এসে মাড়াই, বাস, আর মাঝে ওর কোনো নাই।
হ্যাঁ, মানে মাঝখানে আর কোনো ই নেই,
স্প্রে ওই পোকা লাগে না, দু বছর তো লাগেনি, গত বছর একবার স্প্রে করেছিলাম কীটনাশক, আর কিছুদিন পরে একটা ভিটামিন দিয়েছিলাম, ওই ওটা ফলন বাড়ানোর জন্য।
যদি প্রয়োজন হয়।
তো যাই হোক ওই হয়েছে। ছড়ানোতে ধরুন কাদাতে ছড়িয়ে দিলাম, ধান ধানের গাছ আছে, সেই গাছ ধান পাকা অবস্থার কাছাকাছি ধান কাটবো হয়তো এক সপ্তাহের মধ্যে, আমি সব হ্যাঁ সবুজ মটর ছড়িয়ে দিলাম গোটা জমিতে।
কারণ তার আগে ছড়িয়ে দিল,
আচ্ছা, ছড়ানোর পর ধান কাটা মারা হয়ে গেল, যা ছাটানো হলো, এই মাসখানেক বা মাস দুয়েকের মধ্যেই জমি আবার কলায় আবার একটা শস্য হয়ে গেল, বাস।
কলাই ভর্তি শস্য হয়,
তারপর এবার সেই চৈত্র মাসে গাছকে ছিঁড়ে নিয়ে এসে মাড়াই হয়ে গেল, বাস, কাটাই মাড়াই ঝাড়াই, এবং ফলনও ভালো আছে।
মোটামুটি ফলন ফলনও ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, সবুজ মটর খুব সুন্দর ফলন। এখন ছোলা ও তো ধরেন অল্প স্বল্প হলে দুদিন পরে গিয়েও আমি বাজারে নিজেই নিয়ে চলে যেতে পারবো।
বিক্রি করতেও কোনো অসুবিধা নেই বাড়ির।
একটা ধরেন এখন যেগুলোকে এই কী বলবো, এই যে মোটর চালিত ভ্যান রিক্সা, তো সেই মোটর চালিত ভ্যান রিক্সাতে নিয়ে গেলে তো অন্তত পক্ষে দশ কুইন্টাল মাল নিয়ে চলে যাবে।
হুম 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 হুম
তাহলে সে দশ কুইন্টাল মাল একটা যেটা মোটর চালিত ভ্যান রিক্সাতে কাজ হবে, তার জন্য আমাকে ট্রাক্টর খরচ লাগবে না, বা ট্রাক্টরের প্রয়োজন হবে না, বা রাস্তাটাও আমি একটু ঠেলে ঠুলেও ভ্যান রিক্সাটাকে নিয়ে যেতে পারবো।
কোনো প্রয়োজন নেই।
কিন্তু এটা তো তা যাবে না, যেহেতু আমার সব থেকে বড় কথা হচ্ছে যে বাজারজাত করতে হবে, তো আমি তো সমস্ত ফসলটা নিজে খাবো না। ওই আর ধান চাষ ধরেন যেটা বারবার বলছি যে ধান চাষে তুলনামূলকভাবে লেবার খরচ বেশি, রাসায়নিক সারের দাম বেশি, আর এখন এমন একটা পরিস্থিতির মধ্যে আবহাওয়ার মধ্যে চলে এসেছি আমরা যে কি বলবো, সমস্ত মানে পোকা এবং রোগের, হ্যাঁ রোগের আক্রমণটা বেশি।
তার কোনো অসুবিধা হয় না। ধান চাষের বিরুদ্ধে চলে যাচ্ছে,
এই কিছুদিন আগের থেকেই ধরুন আমাদেরকে জাপ পোকা বা শোষক পোকার আক্রমণের জন্য এই ধান চাষে ব্যাপকভাবে স্প্রে করতে হলো। তার তার আগে খোলা খোলা পচা যেটা হলো সেটার জন্যও আমাকে আলাদাভাবে স্প্রে করতে হলো।
হাজরা পচা একটা গেল, মাজরা গেল,
আবার ধরুন মাজরা পোকার জন্য সেটাও আলাদাভাবে স্প্রে করতে হলো।
যে মোটের ওপর বলতে পারি যে লেবার খরচ বেশি এবং ধান চাষের খরচটা বেড়ে যাচ্ছে,
লেবার খরচ সব থেকে বেশি,
বেড়ে যায়, ধান চাষে লাভ হয় না, ধান চাষটা লাভটা হয় না, আর বাজারটা পায় না,
বেড়ে যায়। এই কারণেই ধান চাষের লাভটা হয় না। আপনার খরচ বেড়ে গেলে লাভটা হবে কোথাতে?
সব থেকে বড় কথা হচ্ছে দেখুন
বাজার
বাজারও পাওয়া যায় না ঠিক মতন,
ঠিক মতো
একটা কথা বলি,
দামটা পাওয়া যায়
ধানের বাজার পাওয়া গেলে আবার চাষটা হতো,
ধরেন আঠেরো ইঞ্চি মাপে এক বিঘা জমি মানে তেত্রিশ পয়েন্ট ফোর, তাই তো?
হতো। হুম
ওই জমি পুঁততে চারটে লেবার লাগছে, চার চারে ষোলোশো টাকা শুধু ধান রোপণের জন্য লাগবে।
হুম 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 হুম
তার আগে তো জমি তৈরি করতে হবে, তার আগে তো জল না, সেটা তো আলাদা, সে আলাদা
ট্রাক্টর দিয়ে চাষ করতে হয়,
সে তো আছেই।
খরচ, কিন্তু শুধু ধান রোপণ করার জন্য ওইটা লাগবে।
হুম হুম
তার আগে তো জমির আল বাঁধা যেটাকে বলে, জল আটকানোর জন্য, আচ্ছা সেটা গেল।
হুম হুম
এবার ধরুন যদি এই বছরকার যা মানে প্রাকৃতিক পরিবেশ, তা তাতে মানে নিড়ান তো প্রথম দিন থেকে আরম্ভ, ধান পুঁতলাম
হুম
আগাছা।
পনেরো দিনের পর থেকেই নিড়ান আরম্ভ হচ্ছে, তাহলে ওখানে তিনটে করে লেবার লাগছে ওই এক বিঘা জমিতে। তারপর দ্বিতীয় নিড়ান দিতে হচ্ছে, তাতেও আবার দুটো লাগছে। তারপর ধানে দেখা গেল যে ধসা লেগে গেল, মানে যে খোলা পচা, এই খোলা পচা ধসাটা আলাদা, খোলা পচা আলাদা, খোলা পচা লাগলো, এই খোলা পচার জন্য ধানকে আবার ফাঁক করতে হচ্ছে, স্প্রে করতে হচ্ছে, আর রাসায়নিক সার তো আছেই, বুঝতেই পারছেন।
ওই সময় মাজরা পোকাও থাকে, মাজরা পোকার ওষুধ লাগে, পোকার আক্রমণটা।
হুম পোকার আক্রমণ তো আছে, পোকার আক্রমণ আছে, তারপরে রোগের রোগও রয়েছে।
জমিতে বারবার বারবার আমরা আমাদের এখান থেকে ধরুন মোটামুটি সাত কিলোমিটার দূরে আমাদের এডিও অফিস, এখান থেকে আমরা এডিও সাহেবের সঙ্গে যথেষ্টভাবে যোগাযোগ করি।
আপনার নাম?
আমার নাম হেমন্ত ঘোষ।
আমার নাম নাড়ুগোপাল সিংহ।
না, আপনাদের জমি কতটা আছে?
আমার ভাই ভাই এখন পৃথক হয়েছে, এখন মোটামুটি সাড়ে পাঁচ বিঘে মতন পেয়েছি আমি।
হুম, আপনার?
আমি বিঘের সাথে জমি চাষ করি,
সাত বিঘে। সবটাই কি আপনাদের নিজস্ব জমি না ভাগে করেন?
হ্যাঁ, না ভাগে করে
সব নিজস্ব।
নিজস্ব জমি, নিজস্ব। সারা বছর কি কি করেন?
সারা বছর এই এখন ধরুন যেমন গ্রীষ্মের চাষ হয়ে, এ মানে বর্ষার চাষ হয়ে গেছে ধান, এই ধান এবার কাটা হবে। তারপর সে জমি ফাঁকা হলে পর আমরা পেঁয়াজ চাষ পেঁয়াজ করি, পেঁয়াজ সে জমিটায় চাষ দিই বা খানিক জৈব সার।
মানে ধান তুলে আপনারা পেঁয়াজ করেন, মোদ্দা কথা ধান তুলে পেঁয়াজ করেন, আপনিও তো তাই।
হ্যাঁ, পেঁয়াজ।
আপনি পেঁয়াজ।
কি জাতের পেঁয়াজ করে?
ওই সুখসাগর যে এক কোয়া, ওইটা মোটা, ওই ওই পেঁয়াজটাই আমরা চাষ করি।
সুখসাগর। হুম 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 ওই পেঁয়াজটাই করেন। এটা কি প্রতি বছর করেন?
হ্যাঁ, প্রতি বছর করি।
ফলন কেমন হয় এটা?
ফলন ধরুন এক কাঠা জায়গায় চার মণ পেঁয়াজ হতে পারে।
এক কাঠা জায়গায় চার মণ।
চার মণ, চার চারি ষোলো, একশো ষাট কেজি।
বাহ!
আর আপাতত এবছর যা দেখছি তাতে যদি পেঁয়াজ রাখা হয় তো তাতে বোধহয় খুব দাম।
এখন তো পেঁয়াজের খুব দর। হ্যাঁ, প্রতি বছরই প্রায় এই সময়টা একটু একটু দামটা থাকে।
হ্যাঁ, সেই এই সময়টা একটু দাম থাকে, কিন্তু এই সময় করে যদি আমাদের সেই পেঁয়াজ ঘরে রেখে আমরা বেচতে যাই, তাহলে পেঁয়াজটা কিন্তু ঘরে অনেকটা ফুলেই যায় আবার, তাহলে পেঁয়াজটা নষ্ট হয়ে যায়।
হুম হুম
তাহলে এই দামটা এখন আমাদের দেখলে হবে না, তখনকারই ধরতে হবে, প্রথম ওঠার সময়তেই ধরতে হবে, বা তখন পেঁয়াজের ওজনটাও থাকে। আর এখন ধরুন শুকিয়ে গিয়েছে, গিয়ে শুকিয়ে যায়।
অনেক শুকিয়ে যাবে, মানে বিক্রি করতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
না, বিক্রি করতে কোনো অসুবিধা হয় না, না,
তার মানে পেঁয়াজ চাষ করে আপনারা মোটামুটি লাভবানই লাভবানই আছেন।
লাভবান। হুম।
বেশ, আপনাদের পেঁয়াজ চাষ বা অন্যান্য চাষ সম্পর্কে আমরা জানলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধুদের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।